শুভেচ্ছা সবাইকে। ডেক্সপোটেন প্লাস আজকে আপনারা জানতে পারবেন এই ডেক্সপোটেন প্লাস সিরাপটা কেন খাবেন, কিভাবে খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। প্রথমে আসুন আপনারা এটা কেন খাবেন। যাদের অ্যালার্জিজনিত প্রদাহ, সাধারণ ঠান্ডা, সাইনাসের প্রদাহ, ঠান্ডা, জ্বর, কাশি, ফ্লু, সাধারণ ঠান্ডা, শ্বাসযন্ত্রের সংক্রমণ, শ্বাসতন্ত্রের উপরের অংশের ব্যাধিতে নাসারন্ধ্র পরিষ্কারক এবং এইসব ক্ষেত্রে রোগের লক্ষণসমূহের উপশম নির্দেশিত। বিশেষ করে শুষ্ক কাশি উপশম করে, শ্লেষ্মা পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাসারন্ধ্রতা দূর করে। এবারে জানবো আমরা এটা কিভাবে গ্রহণ করতে পারি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বারো বছরের ঊর্ধ্বে শিশুর জন্য এক চা চামচ পাঁচ মিলি দিনে চারবার খেতে হয়। ছয় থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে আধা চামচ করে দুই পয়েন্ট পাঁচ মিলি দিনে চারবার করে গ্রহণ করবেন। বিশেষ করে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করবেন, কারণ রোগ বেঁধে রোগের উপরে ভিত্তি করে অনেক সময় ঔষধের তারতম্য কম বেশি হতে পারে। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, যাদের হাঁপানি, হৃদরোগ, ডায়াবেটিক্স, গ্লুকোমা, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা করতে হবে। এবারে জানবো আমরা গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না। গর্ভাবস্থায় এগুলো ব্যবহার সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য নাই, সেজন্যে গর্ভবতী মহিলাদের ব্রণের বৃদ্ধির ক্ষতির তুলনায় লাভের পরিমাণ যাচাই করে এই ঔষধ ব্যবহার করা উচিত। স্তন্যকালীন স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতার সহিত এই ঔষধ ব্যবহার করা উচিত। আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।